আমি apu biswas, 2007 থেকে আমার জার্নি শুরু। 2015 পর্যন্ত বড় পর্দা ছাড়া আপনারা কোনো এন্ডোর্সমেন্টে দেখেননি। বাট সাম্প্রতিক সময় দেখবেন যে কিছু আর্টিস্ট যারা এসেছেন সিনেমা ওইভাবে করে উঠতে না পেরেও কিন্তু এন্ডোর্সমেন্টে আমার থেকে বেশি ইনভলভ হয়ে যাচ্ছে। তো একজন অভিনেত্রী হিসেবে পাশাপাশি এখন আমি একজন মাও বটে, আমার দায়িত্ব জায়গাটা অনেক বেশি স্ট্রং। তো
Bublyর হাতে এখন আর কোনো সিনেমা নেই, সিনেমায় আর কোনো কাজ খুঁজে পাচ্ছেন না bubly, তাই তো আমার মতোই ফিতা কাটতে বেরিয়ে এসেছেন। ঠিক এইভাবে Bublyকে উদ্দেশ্য করে আজকের এক ইন্টারভিউতে কথাগুলো বলেছেন apu biswas। আবারও নতুন করে Bublyকে উদ্দেশ্য করে বিতর্কিত মন্তব্য করা শুরু করেছেন apu biswas। apu biswas যেভাবে Bublyকে ইঙ্গিত করে কথাটা বললেন, মনে হচ্ছে Apu Biswasের এখানে যে খাওয়া ছিল সেটাও bubly বন্ধ করে দিয়েছে। মানে এতদিন apu biswas তো ফিতা কেটে কোনোভাবে নিজের সংসার চালাচ্ছিল, সেটাও bubly এসে যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে, সেই আগে বেচারি apu biswas কি আর বলবেন, তাই Bublyকে তিনি ইঙ্গিত করে এ ধরনের কথাবার্তা বলেছেন। যাই হোক, bubly নিজের প্রচেষ্টায় এখানে এসেছেন, আপনার মতো সাকিব সাকিব করে তিনি এই জায়গায় আসেননি। তিনি একজন নায়িকা, তাই তিনি মাঝে মধ্যে ব্র্যান্ড প্রমোশন কিংবা মডেলিং করতেই পারেন। bubly তো আর Apu Biswasের মতো যখন তখন যেখানে সেখানে ফিতা কাটতে যাচ্ছে না, তাই apu biswas এসব মেনে নিতে পারছেন না কোনোভাবে। যেহেতু বড় বড় ব্র্যান্ড এখন Bublyর সাথে কাজ করতে চাচ্ছে, সেখানে এতদিন যারা টুকটাক Apu Biswasকে নিয়ে কাজ করেছিলেন তারাও হয়তো এখন আর Apu Biswasকে বাদ দিয়ে Bublyকে নিতে চাচ্ছেন। তাই তো apu biswas সব জায়গায় নিজের পজিশন হারিয়ে Bublyকে ঘিরে এ ধরনের মন্তব্য করছেন। এটা অবশ্য স্বাভাবিক, কারণ bubly সব জায়গায় যেখানে রাজ করেন সেখানে Apu Biswasের আর কোনো অস্তিত্বই থাকে না। বেচারি apu biswas এখন আর কি করবে ভেবে পাচ্ছেন না, এজন্য অকারণে Bublyকে নিয়ে ইঙ্গিত করে এ ধরনের কথাবার্তা বলছেন, যেটা Apu Biswasের আগের স্বভাব, যেটা কখনোই পরিবর্তন হবে না। আর আপনি যে কথায় কথায় বলেন আমি 100 সিনেমা করেছি, 150 সিনেমা করেছি, তো আপনি কী কারণে 150 সিনেমা করতে পেরেছেন সেটা কিন্তু সবাই জানে। শাকিব খানের বদৌলতে আপনি 150 সিনেমা করতে পেরেছেন। কই এখন তো আপনার সিনেমা 5জন দর্শকও দেখেন না। এখন কেন আপনি বছরের পর বছর বেকার নায়িকা হিসেবে পড়ে আছেন? আপনি যদি সত্যি সু অভিনেত্রী হতেন তাহলে বছরে এখনও শাকিব খানের মতোই আপনার সিনেমা আসতো, কিন্তু ওই যে শাকিব খানের বাইরে গিয়ে যে আপনি গোল্লা, সেটা কিন্তু আপনি বহুবার প্রমাণ দিয়েছেন। তাই এসব চাপাবাজি বন্ধ করেন। আপনি কেন সিনেমায় কাজ পাচ্ছেন না সেটা সকলেই জানে। তাই বলবো Bublyর পেছনে না লেগে নিজের অভিনয়টা ঠিকঠাক করা শিখেন।